আসসালাম আসসালামু আলাইকুম। আমরা আজ টেট্রাঅ্যামিন ডাইক্লোরো কোবাল্ট ক্লোরাইড সম্পর্কে জানবো, বিস্তারিত জানবো। এর নামকরণ সম্পর্কে জানবো আমরা, কোবাল্টের হচ্ছে জারণ সংখ্যা সম্পর্কে জানবো, বা সবকিছু জারণ সংখ্যা সম্পর্কে আমরা ধারণা লাভ করব, এবং এখানে কোন হাইব্রিডাইজেশন সংঘটিত হয়েছে সেটা আমরা জানবো যৌগটিতে, এবং কোন কোন লিগ্যান্ড এবং কি কি লিগ্যান্ড ইউজ হয়েছে সেটা আমরা বিস্তারিত জানবো। আচ্ছা, তোমাদের এই যৌগটা তোমরা পাবা হাজারীনাগের বইতে। হাজারীনাগের বইতে দেখবা এমসিকিউ এর মধ্যে এটা আসছে। এমসিকিউ এ শুধু জিজ্ঞাসা করছে এখানে কয়টি হাইব্রিডাইজেশন সংঘটিত হয়েছে। ওকে, কিন্তু আমাদের শুধুমাত্র এটা দেখলে হবে না, হাইব্রিডাইজেশন সংঘটিত হয়েছে এবং আরেকটা পাবা এমসিকিউ কয়টি লিগ্যান্ড ইউজ হয়েছে। আচ্ছা, এখন আমাদের শুধু এমসিকিউ থেকে একটা তথ্য পাইলেই হবে না, আমার আমাদেরকে আরো তথ্য জানতে হবে। একটা এমসিকিউ জানলে সেটা থেকে সম্পূর্ণ বিস্তারিত আমাদের জানতে হবে। ওকে, আমরা চলে যাই মেইন টপিকসে। আমরা সর্বপ্রথমে জানবো Coordination number. আচ্ছা, Coordination number জানতে গেলে আমরা কিন্তু সবাই জানি যে একটা যৌগের, একটা সম্পূর্ণ যৌগের Coordination number মানে জারণ সংখ্যা, জারণ মান হয় জিরো। ওকে, এখন ক্লোরিনের আমরা কত জানি? Minus one. তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে ক্লোরিনের দুইটা, তাহলে minus one minus one minus two. Okay, তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান করে মাইনাস টু হয়, ইকুয়াল টু মাইনাস টু হয়, কারণ দুইটা আছে। তাইলে টোটাল কত হয়? টোটাল হয় কিন্তু মাইনাস থ্রি। হ্যাঁ, টোটাল হয় মাইনাস থ্রি। আচ্ছা, এখানে অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়ার কিন্তু হাইড্রোজেনের প্লাস ওয়ান করে তিনটা প্লাস থ্রি এবং নাইট্রোজেনের মাইনাস থ্রি, তাহলে এখানে কিন্তু জিরো হয়ে যায়, অ্যামোনিয়ার হয় কিন্তু জিরো। তাহলে এটা জিরো আছে, দেখো এখানে মাইনাস থ্রি আছে, তাহলে কোবাল্টের কত হবে? কোবাল্টের অবশ্যই প্লাস থ্রি হবে, হ্যাঁ এটার প্লাস থ্রি হবে, জারণ মান। আচ্ছা, মানে জারণ মান কত? Plus three. হাতের লেখার জন্য সরি, হ্যাঁ ল্যাপটপে মাউসে করতেছি তো এই জন্য হচ্ছে হাতের লেখার সমস্যা হইতে পারে, একটু বুঝে নিও যে কষ্ট করে। এখন দেখো কোবাল্টের এখানে আমরা সিম্পল ইলেকট্রন বিন্যাস দেখি। যদি ইলেকট্রন বিন্যাসে তোমাদের কারো সমস্যা থাকে বলতে পারো কমেন্টে, আমি সেখানে সলভ দিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখো সিম্পলি আর কি ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে। দেন হচ্ছে আমরা দেখাইছি কোবাল্ট থ্রি প্লাসের ইলেকট্রন বিন্যাস। কোবাল্ট থ্রি প্লাসের ইলেকট্রন বিন্যাস দিলে তিনটা ইলেকট্রন ত্যাগ করছে, তিনটা ইলেকট্রন ত্যাগের ফলে থ্রি প্লাস হয়েছে। তাহলে প্রথমে কি হয়েছে? প্রথমে হচ্ছে দুইটা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথ থেকে বের হয়েছে, তার মানে এখানে হয়ে গেছে জিরো। দেন আরো একটা বের হয়েছে, তাহলে এখানে সেভেন থেকে হয়ে গেছে সিক্স, হ্যাঁ এখান থেকে সেভেন থেকে হয়ে গেছে সিক্স। ওকে, তাহলে থ্রি ডিতে ছয়টা আছে। আচ্ছা, আমরা Coordination number কিন্তু বুঝতে পারছি। এখন আমরা লিগ্যান্ড দেখি। হ্যাঁ, অ্যামোনিয়া কিন্তু এবং ইলেকট্রন বিন্যাস দেখছি আমরা, এবং এখানে কেন্দ্রীয় মৌল একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো এখানে কোবাল্ট কিন্তু কেন্দ্রীয় মৌল। হ্যাঁ, আচ্ছা, এখন লিগ্যান্ড কারা? লিগ্যান্ড হচ্ছে যারা মুক্তজোড় ইলেকট্রন দান করতে পারে, তারা হচ্ছে লিগ্যান্ড হিসেবে বিবেচিত হয়। তাহলে মুক্তজোড় ইলেকট্রন দান করতে হলে তাদের মধ্যে অবশ্যই মুক্তজোড় ইলেকট্রন থাকতে হবে। তোমরা জানো অ্যামোনিয়াতে এনএইচ থ্রিতে কিন্তু এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে। কিভাবে থাকে যদি বিস্তারিত না জানো তাহলে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, অ্যামোনিয়া তাইলে এক জোড়া ইলেকট্রন দান করতে পারতেছে, এটা আমরা লিগ্যান্ড হিসেবে বিবেচিত করতে পারছি। তাহলে এখানে দেখো চারটা লিগ্যান্ড আছে অ্যামোনিয়া, এবং ক্লোরিনও কিন্তু মুক্তজোড় ইলেকট্রন দান করতে পারে, এখানেও কিন্তু মুক্তজোড় ইলেকট্রন থাকে। কিভাবে থাকে সেটাও যদি না জানো কমেন্টে জানাও, আমরা বিস্তারিত জানা জানাই দিব। আর যদি কমেন্টেও না জানাও, আমার ডিসক্রিপশনে আমার গ্রুপের লিঙ্ক থাকবে এবং গ্রুপে তুমি আমার আইডি পেয়ে যাবে, খুব সহজেই আমার আইডিতে ইনবক্স করতে পারো, অথবা হচ্ছে গ্রুপে পোস্ট করলে আমাদের কাছ থেকে অ্যান্সার পাবে। ওকে, হ্যাঁ, দেন ক্লোরিন এখানে দেখো দুইটা আছে লিগ্যান্ড হিসেবে। আচ্ছা, আমরা কিন্তু জানি অ্যামোনিয়া সাধারণত উইক লিগ্যান্ড হিসেবে বিবেচিত হয়, দুর্বল লিগ্যান্ড হিসেবে বিবেচিত হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যামোনিয়া কিন্তু স্ট্রং লিগ্যান্ড হিসেবে কাজ করে। কোথায় কোথায় কাজ করে? যখন হচ্ছে জারণ মান বেশি হয়, যেমন এই যে কোবাল্ট থ্রি প্লাস এর ক্ষেত্রে কোবাল্ট থ্রি প্লাস এবং প্লাটিনাম, এই যে প্লাটিনামের ক্ষেত্রে এই দুইটা ক্ষেত্রে অ্যামোনিয়া এদের দুইটার সাথে থাকলে এরা অলওয়েজ ব্যবহৃত হয় স্ট্রং লিগ্যান্ড হিসেবে, কিন্তু যখন নিকেল টু প্লাস বা অন্যদের সাথে থাকবে তখন এটা উইক লিগ্যান্ড হিসেবে বিবেচিত হবে। আচ্ছা, এখন আমরা যদি এই যে দেখো ডি কয়টা থাকে, পাঁচটা স্তর কিন্তু থাকে, পাঁচটা শক্তি স্তর, তাহলে এটা থ্রি ডি। আচ্ছা, থ্রি ডিতে কয়টা আছে? ছয়টা আছে, তাই না? তাহলে ছয়টা আমরা কিভাবে দেবো? প্রথমে একটা একটা করে দিব। হ্যাঁ, এটা কিভাবে একটা একটা করে দেয় হুন্ডের নীতি মতে, এটা আমরা দ্বিতীয় অধ্যায়তে জানতে পারি। যদি সেটাও না জানো সেটাও আমাদের কমেন্ট করে জানাইতে পারো যে বিস্তারিত জানতে চাইলে। এক দুই তিন চার পাঁচ, দেন ছয়টা। দেখো এক জোড়া হচ্ছে আছে আর বাকি চারটা হচ্ছে বিজোড় অবস্থায় আছে। হ্যাঁ, আচ্ছা, তোমরা শিখছো কিনা যে স্ট্রং লিগ্যান্ড যখন উপস্থিত থাকে, যখন স্ট্রং লিগ্যান্ড চলে আসবে তখন এই বিজোড় অবস্থায় থাকবে না, এদেরকে এক করে দেওয়া হয়। তাইলে আমরা এদেরকে এক করে দেই, এটা এখানে গেল, এটা এখানে আসলো, তাহলে এখানে আছে এক জোড়া, এখানে এক জোড়া হয়ে গেল এবং এখানে এক জোড়া হয়ে গেল। তাই খালি থাকলো কয়টা? দেখো ডির একটা, দুইটা, তিনটা, এটা হচ্ছে ফোর এস, হ্যাঁ এটা ফোর এস, এটা হচ্ছে ফোর পি, পিতে কয়টা থাকে? তিনটা থাকে না, সেই তিনটা দেখো এক দুই তিন, হ্যাঁ টোটাল দেখো ছয়টা খালি স্তর আমরা পাইছি। এবং এখানে দেখো ছয়টা লিগ্যান্ডই আছে, চারটা অ্যামোনিয়ার আর ক্লোরিনের দুইটা, টোটাল ছয়টা লিগ্যান্ড আছে। হ্যাঁ ওকে, আচ্ছা এখন এই অ্যামোনিয়ার চারটা দেখো এখানে প্রবেশ করবে, এক দুই, এখানে এক দুই, এখানে এক দুই, চারটা চলে আসলো। তাহলে এই চারটা হবে হচ্ছে কি, এই চারটা হবে এনএইচ থ্রির, এনএইচ থ্রি লিগ্যান্ডের জন্য। হ্যাঁ ওকে, দেন আরো দুইটা ফাঁকা আছে, এই দুইটা হবে হচ্ছে ক্লোরিনের জন্য, এই দুইটা ক্লোরিনের। আচ্ছা তাহলে লিগ্যান্ড কয়টা ইউজ হয়েছে? লিগ্যান্ড ইউজ হয়েছে দেখো টোটাল ছয়টা লিগ্যান্ড ইউজ হয়েছে, এখানে টোটাল ছয়টা লিগ্যান্ড আমরা ইউজ করছি। এখন তোমরা হাজারীনাগের স্যারের বইতে তাহলে সহজে অ্যান্সার করতে পারছো, ছয়টা লিগ্যান্ড আমরা ইউজ করতে পারছি, চারটা অ্যামোনিয়া এবং দুইটা ক্লোরিন। এখন এখানে কোন হাইব্রিড হাইব্রিডাইজেশন সংঘটিত হয়েছে দেখো, প্রথমেই আমরা দিছি কিন্তু ডি, ডিতে দুইটা দিছি তাই না, তাহলে এখানে ডি টু, হ্যাঁ ডি টু এস এ গেছে, দেন হচ্ছে পিতে তিনটা গেছে, তাহলে পি থ্রি। তাহলে আমরা ইজিলি কিন্তু বলতে পারি D two S P three, এটা কিন্তু অবশ্যই হবে না যে এসপি থ্রি ডি টু, কারণ এসপি থ্রির পরে ডি না, ভালো করে খেয়াল করে দেখো এসপি থ্রির পরে ডি টু না, ডি টুটা কখন? প্রথমেই, প্রথমেই ডি টু, ভুললে চলবে না, প্রথমেই D two then S then P three, তাহলে D two S P three not S P three D two. আচ্ছা আমরা তাহলে জারণ সংখ্যা জানছি, হাইব্রিডাইজেশন কি হয়েছে জানছি এবং লিগ্যান্ড জানছি। হাইব্রিডাইজেশন সম্পর্কে আরো যদি বিস্তারিত জানতে পাও হাইব্রিডাইজেশনের টপিকসটা বুঝতে হবে, তো যদি ওই টপিকসটা না বুঝো তাহলে আমাদেরকে জানাইতে পারো, আমরা ওই সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে জানানো হবে। আমরা ধীরে ধীরে সবকিছুই ভিডিও করার চেষ্টা করব এবং তোমাদের রেসপন্সের উপর এটা নির্ভর করবে। ওকে, আমরা এখন নামকরণটা দেখব। হুম, নামকরণে দেখো লিগ্যান্ডের নামের ক্ষেত্রে প্রিফিক্স হিসেবে ইউজ হয় সাধারণত, এবং বিস্তারিত নামকরণটা আমি বলবো না এখানে, এখানে জাস্ট সিম্পলি তোমাদেরকে যাতে সামারি করে বলে দিব যে লিগ্যান্ড প্রিফিক্স হিসেবে ব্যবহার হয়। তাহলে দেখো এখানে টেট্রা অ্যামিন ডাইক্লোরো। আচ্ছা, তাহলে কার নাম আগে দেবে, অ্যামিন নাকি ক্লোরো? যাদের ক্যাপিটাল মানে ফার্স্ট ওয়ার্ড অনুযায়ী দিতে হবে। অ্যামিন এ দিয়ে শুরু হয়েছে, ক্লোরো দেখো সি দিয়ে শুরু হয়েছে, তাহলে অবশ্যই আমাদের ইউজ হবে অ্যামিন। টেট্রা বা ডাই, ডাই এই দুইটা কিন্তু ম্যান্ডেটরি না, তাইলে আমরা কিন্তু বলতে পারি tetra amine dichloro cobalt three chloride. এখানে থ্রি আছে, কোবাল্ট থ্রি ক্লোরাইড। আমি লিখে দেই, হ্যাঁ একটু দেরি লাগবে, একটু আর কি ওয়েট করো। টেট্রা, ধৈর্য ধরে একটু অপেক্ষা করো, না হলে তোমাদের সমস্যা হইতে পারে। আমি লিখে দিই টেট্রা অ্যামিন, সরি স্লো লেখার জন্য, dichloro D I C H dichloro cobalt. Cobalt কত আছে? কোবাল্টের ক্ষেত্রে কিন্তু আরো জারণ মান হয় দুই, হ্যাঁ কোবাল্টের দুই হয়, আরো কিছু হয়, সেগুলো ইউজ হচ্ছে না, এখানে ইউজ হয়েছে কি তিন, সেই জন্য তিনটা উল্লেখ করে দেওয়া উচিত। কোবাল্ট দেন আছে কি কোবাল্টের সাথে এইগুলো একটা হিসেবে ইউজ হয়েছে না, একটা, এইগুলো আছে কিন্তু একটা প্লাস, হ্যাঁ এই যে কোবাল্টের যে থ্রি প্লাস না, দেখো এই যে থ্রি প্লাস আর এইগুলো সব মিলায়ে এই যে ক্লোরিনের যে টু মাইনাস হইলো, তাহলে এর মাথায় কিন্তু হবে প্লাস ওয়ান, আর এর মাইনাস ওয়ান, এর সাথে আছে এই যে মাইনাস ওয়ানের সাথে আছে আয়নিক বন্ধনে, হ্যাঁ আয়নিক বন্ধন দিয়ে এখানে টোটাল হয়ে গেছে জিরো, এই জন্য এই ক্লোরাইড লাস্টে চলে আসবে, হ্যাঁ সিএইচ ক্লো আর I D, তাহলে কি দাঁড়ালো tetraamine dichloro cobalt chloride. Okay, বুঝতে পারছি। এরপরেও যদি তোমাদের এই টপিক্সের মধ্যে আর কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, আমরা সমস্যা সলভ দেবো। এবং সবচাইতে ভালো হয় কমেন্টে জানানোর সাথে সাথে তোমরা যদি গ্রুপে জয়েন দাও, ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে যদি তোমরা গ্রুপে জয়েন দাও, গ্রুপে জয়েন দিয়ে তোমরা গ্রুপে পোস্ট করো অথবা আমাদেরকে ইনবক্স করো, তাহলে ইজিলি তোমরা জানতে পারবে, ঠিক আছে? হ্যাঁ ওকে, যদি কারোর কোনো কোয়েরি থাকে তাহলে অবশ্যই জানাবা, এবং যেহেতু নতুন চ্যানেল সে এজন্য বলতেছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, একটু হেল্পের জন্য, একটু হেল্প হয় সাবস্ক্রাইব করলে আমরা আর কি আরও ভিডিও করতে উৎসাহিত হব। সাথে সাথে তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারো, তোমাদের ফ্রেন্ডদেরও হেল্প হবে এবং তোমরা গ্রুপে জয়েন হতে পারো। যে কোনো ধরনের তোমাদের একাডেমিক কোর্সেন তোমরা গ্রুপে করতে পারবা। আমরা কিছু সময়ের মধ্যেই আমরা তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সুন্দরভাবে পড়াশোনা করবা, আমাদের জন্য দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ।